বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। আজকে পঁচিশ নয় দুই হাজার পঁচিশ ইং তারিখ। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের যেই বয়স্ক বিধবা গর্ভবতী ভাতার টাকা, আপনারা জানেন যে সেপ্টেম্বর মাসে কিন্তু টাকাটা দেওয়ার কথা। তবে আসলে কিছু কিছু গ্রুপ থেকে বা অন্যান্য কিছু কিছু চ্যানেল থেকে একটা গুজব রটাচ্ছে যে আসলে দশ তারিখের আগে টাকা দিবে না। তো ভিউয়ার্স, আসলে কি আপনাদের টাকাটা দিবে কি না, এবং একটি ব্লগ গ্রুপে কয়েকদিন আগে কিন্তু মনে করেন যে প্রকাশ করা হয়েছিল যে আপনাদের আসলে গর্ভবতী ভাতার টাকাটা দেওয়া হবে না। তো গর্ভবতী ভাতার আসলে প্যারোল হয়েছে কিনা এ মাসে আমি সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব, প্রমাণ সহ দেখাবো। তো তার আগে ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে ভিডিওটি সবার আগে দেখতে পাবেন। এবং সেই সাথে আমার ভিডিওতে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন। ভিউয়ার্স, লাইক যদি আপনি না করেন তাহলে কিন্তু আমার ভিডিওর আপডেটগুলো আপনার চ্যানেলে যাবে না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনাদের যেই এই ভাতার টাকাটা এটা দেওয়ার কিন্তু আসলে যে কথাটা, সেই কথা কিন্তু আসলে বাংলাদেশ যে আইবাস প্লাস প্লাস সিস্টেম রয়েছে এবং হচ্ছে সেগুনবাগিচা অফিস এবং বাংলাদেশ ব্যাংক, তারা কিন্তু অলরেডি কথা রেখেছে এবং সিটিএম এর মাধ্যমে কিন্তু আপনাদের এই টাকাটা দেওয়া শুরু হয়েছে। তবে সিটিএম যেই সিস্টেমটি রয়েছে, অর্থাৎ বাংলাদেশের যে সিটিএম সফটওয়্যার গ্রুপ রয়েছে, এই সফটওয়্যার গ্রুপ কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে। তারা বলেছে যে যখন সিটিএম এর মাধ্যমে টাকা দেওয়া শুরু হবে, হয়তোবা একটি প্রতারক চক্র সিটিএম এর কোনো সিও অথবা এসইও বা মনে করেন যে তারা মনে করেন যে যে কোনো একটা অ্যাডমিন অথবা যে কোনো অফিসার হিসেবে আপনাদেরকে মনে করেন যে হচ্ছে ফোন করে বলতে পারে যে সিটিএম গ্রুপ থেকে বলতেছি বা সিটিএম অধিদপ্তর থেকে বলতেছি বা সিটিএম অফিস থেকে বলতেছি যে আপনাকে ভাতার টাকা নিতে গেলে পিনকোড ওটিপি কোড দিতে হবে। কিন্তু আসলে সিটিএম কিন্তু তাদের ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে, সমাজ কল্যাণ যে ওয়েবসাইটটি রয়েছে সেখানেও কিন্তু তারা প্রকাশ করেছে যে সিটিএম কোনো প্রকার পিনকোড ওটিপি কোডের মাধ্যমে টাকা দেয় না। সিটিএম জাস্ট একজন ভাতাভোগীকে সরাসরি জি টু পি পে, অর্থাৎ মনে করেন যে গভর্নমেন্ট টু পাবলিক পে করে থাকে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে সিটিএম এর মাধ্যমে টাকা দিলেও কিন্তু আপনাদেরকে কোনো প্রকার পিনকোড ওটিপি হবে না। তো আজকে অনেকেই কিন্তু আসলে ভাতার টাকা পাবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আসলে গেলকালকে বলেছিলাম যে গেলকালকে ছিল হচ্ছে বুধবার, যে বৃহস্পতিবার কিন্তু সন্ধ্যাবেলায় বাংলাদেশ ব্যাংক আপনাদের কিন্তু ইএফটি আজকে সার করতে পারে। আপনারা জানেন যে তারা কিন্তু আপনাদের যে টাকাগুলো রয়েছে এগুলো কিন্তু একটা টোকেন তৈরি করে। তো আজকে কিন্তু এই টোকেনগুলোকে সার করবে হচ্ছে আপনাদের সিটিএম এর মাধ্যমে। তো সিটিএম এর মাধ্যমে যেহেতু সার করবে, সিটিএম এর মাধ্যমে টাকা কিন্তু খুবই দ্রুত গ্রাহকের অ্যাকাউন্টে গিয়ে পৌঁছায়। তো কথা হলো যে আসলে টাকা কি এখন পর্যন্ত কেউ পেয়েছে? হ্যাঁ, অনেকেই টাকা পেয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার কাছে প্রমাণ দেখতে চান তাহলে আপনারা এই স্ক্রিনশটটার মাধ্যমে দেখতে পাবেন যে আসলে অনেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা যাওয়া শুরু হয়েছে। তবে আসলে কালকে কতজন টাকা পেয়েছে সেটাও তো আবার জানতে হবে। অনেক বলতে এখানে আসলে সংখ্যাটা কত। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে যারা আসলে মনে করেন যে গর্ভবতী ভাতার জন্য মানে ওয়েট করতেছেন, কিন্তু আসলে আপনাদেরকে বলতেছে যে মানে পরিচয় দেয় যে উনি আসলে মনে করেন কোনো মানে মহিলা বিষয়ক অধিদপ্তরের কার্যালয়ের উনি কিন্তু কর্মকর্তা। তো উনি বলেছিল যে এই মাসে কোনো প্রকার গর্ভবতী ভাতার প্যারোল হবে না, এই মাসে কোনো প্রকার টাকা পাবেন না। কিন্তু আসলে আমি আপনাদেরকে বলি যে আপনাদের যে মনে করেন যে টাকাটা পাওয়ার কথা, এটার কিন্তু টাকার যে মনে করেন পাওয়ার কথা আপনাদের রয়েছে সেই টাকাটা কিন্তু অলরেডি আপনাদের জন্য কিন্তু পেমেন্টের যে তথ্যটা সেই তথ্যটা অলরেডি সাজানো হয়ে গিয়েছে। জাস্ট আপনাদেরকে অপেক্ষা করতে হবে, অপেক্ষা করলেই আপনারা কিন্তু টাকাটা পেয়ে যাবেন। এমনটা নয় যে আসলে আজকেই পেমেন্টের তথ্য কমপ্লিট হয়েছে আজকেই টাকা দিবে। তো ভিউয়ার্স, আপনারা একটু অপেক্ষা করেন, গর্ভবতী ভাতার জন্য কয়দিন অপেক্ষা করবেন বা কত তারিখে পাবেন সেটা আমি আমার ভিডিওর মধ্যে জানিয়ে দিচ্ছি। তো আপনারা বুঝতে পারছেন যে আসলে গর্ভবতী ভাতারও কিন্তু অলরেডি প্যারোল হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে আরও প্রমাণ যদি দেখাই যে ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে এবং কতজন পাবেন আজকে আর কতজন পেয়েছে। তো একজন বলছে যে আটটা চুয়াল্লিশ মিনিটে পাইছি টাকা আমি, আর একজন বলছে যে গাজীপুর জেলায় আমি ভাতার টাকা পাইছি, ভিডিও উনিশশো পঞ্চাশ টাকা পেয়েছি। এটা হয় বা উনি হয়তো বা গর্ভবতী ভাতা, সরি উনি হয়তো বা বয়স্ক ভাতা বা বিধবা ভাতা যে কোনো একটা টাকা পেয়েছে, কারণ উনিশশো পঞ্চাশ টাকা এগুলো ছাড়া মনে করেন যে দিবে না। আরেকজন আরেকজন বলছে যে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলায় টাকা পেয়েছি ছয়টা ত্রিশ মিনিটের সময়, আমি ব্যস্ত আছি বিধায় ভিডিওটা দেখতে পারিনি তাই কমেন্ট করতে পারিনি। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি যেহেতু টাকা পেয়েছেন। এবং এইদিকে আমরা যদি আরও যদি আসি, আরেকজন বলছে যে উনিশশো পাঁচপান্ন টাকা পেলাম। তো ভিউয়ার্স, আমি কি আসলে এদের কি কোনো প্রকার টাকা দিয়েছি? আসলে কোনো প্রকার টাকা নয়। এই যে দেখেন এখানে একজন বলেছে, মানে ওনার বাপ দাদার সম্পত্তি যে বাংলাদেশ ব্যাংক, তো উনি বলেছে যে দশ তারিখে টাকা দিবে না, দশ তারিখের আগে টাকা দিবে না। তার মানে বোঝা যাচ্ছে যে উনি বাংলাদেশ ব্যাংকের হয়তো বা অর্থ সচিব হইতে পারে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে এই মনে করেন যে ভিডিওগুলো আমি যে তৈরি করেছি, তো এই ভিডিওগুলো আমি কোথা থেকে তৈরি করেছি, এগুলো কিন্তু আমি আইবিএস থেকে পাওয়া প্রাপ্ত তথ্য অনুযায়ী এই ভিডিওগুলো তৈরি করেছি আপনাদের জন্য। আর টাকার পরিমাণ গেলকালকে যারা যারা পেয়েছে তাদের টাকার পরিমাণ খুব কমই ছিল। এই জন্যই যে আমি আপনাদেরকে পনেরো তারিখে যখন মনে করেন আপনাদের প্যারোলের ডেটটা বাড়ানো হয়, আমি কিন্তু তখনই আপনাদেরকে বলেছিলাম যে সেগুনবাগিচা অফিস অর্থাৎ অ্যাকাউন্টস অফিস এরা কিন্তু বসে থাকবে না, এরা অলরেডি মনে করেন যে টোকেন ফেলানো শুরু করেছে। তো যেহেতু তারা টোকেন তৈরি করেছে, তো গেল কালকে কিন্তু মাত্র একটি টোকেন থেকে আপনাদেরকে টাকা দেওয়া হয়েছে। সেই টোকেনের ভাতাভোগীর সংখ্যা সর্বোচ্চ যেটা ছিল তা হচ্ছে যে আপনাদের দুই লক্ষ মনে করেন যে নব্বই হাজার প্লাসের মতো। তো আপনারা এখন হিসাব করেন যে সারা বাংলাদেশে প্রায় আপনাদের দেড় থেকে দুই কোটির মতো প্রায় ভাতাভোগী হয়ে গেছে, বয়স্ক বিধবা এবং হচ্ছে আপনাদের মনে করেন যে যেটা প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি রয়েছে সেগুলো সহ। তো এর মধ্যে থেকে আপনাদের মনে করেন যে দু কোটি লোকের মধ্যে মাত্র যদি আপনাদের তিন লক্ষ লোকও না, প্রায় মনে করেন যে দুই লক্ষ নব্বই হাজার লোক যদি টাকা পেয়ে থাকে, তাহলে কত সামান্য পরিমাণ টাকা দেওয়া হয়েছে। তবে আজকে কিন্তু তার পরিমাণটা হয়তো কিছুটা বৃদ্ধি হতে পারে। আজকে হয়তো বা মনে করেন যে চার লক্ষ, পাঁচ লক্ষ বা দশ লক্ষ, সর্বোচ্চ হয়তো বা মনে করেন যে বিশ লক্ষ জন টাকা পেতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদের প্রতি বিশেষ অনুরোধ, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সের নিচে আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং একটি মনে করেন যে গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই গ্রুপে আপনারা যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।